ভূতের দ্বীপ স্যান্ডি আইল্যান্ড, এটির নিখোঁজ সংবাদে বিশ্ব মিডিয়া সরব হয়ে উঠেছে আর এটি হারিয়ে যাওয়ার রহস্য উন্মোচিত হয়েছে। স্যান্ডি দ্বীপের অনুমিত স্থানে অনেক দিন যাবৎ অস্ট্রেলিয়ান গবেষণা জাহাজ সাউদার্ন সার্ভেয়ার খুঁজে পায়নি। অস্ট্রেলিয়ার কাছে বিশ্বের বৃহত্তম বালির দ্বীপ এটি একটি টাইম ওয়ার্প দ্বীপ। প্রাচীন গাছপালা, মিষ্টি পানি এবং অস্ট্রেলিয়ার সবচেয়ে বিপজ্জনক ডিঙ্গো। এই দ্বীপ নিয়ে নানান গল্প শোনা যায়। এটি অস্ট্রেলিয়া এবং নিউ ক্যালিফোর্নিয়ার মধ্যে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের অংশে সিডনি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে সম্প্রতি এক বৈজ্ঞানিক গবেষণা ক্রুজ রিপোর্ট করেছে যে অনেক বৈজ্ঞানিক মানচিত্রে দেখানো স্যান্ডি আইল্যান্ডের প্রকৃতপক্ষে অস্তিত্ব খুঁজে পায়নি। এই দ্বীপের অনাবিষ্কার বিষয়টা সারা বিশ্বের খবরের উপাদান হয়েছে এবং সমুদ্রতলের অনেক অঞ্চলের আরও অনুসন্ধান এবং ম্যাপিংয়ের তীব্র প্রয়োজনীয়তা তুলে ধরেছে। একটি বালুকাময় দ্বীপ 18 শতকের পর থেকে বিভিন্ন দেশের বিভিন্ন মানচিত্রে বিভিন্ন অবস্থানে দেখানো হয়েছে এবং এটির অবস্থান জাহাজগুলি অতিক্রম করার মাধ্যমে রিপোর্ট করা হয়েছে। অবস্থানটি পরিবর্তিত হয়েছে কারণ সেই দিনগুলিতে জাহাজের ন্যাভিগেশনাল অবস্থান প্রায়শ বড় ত্রুটি ছিল। কিছু সময়ে একটি নির্দিষ্ট চার্টে দেখানো দ্বীপের অবস্থানে ডিজিটাইজড হয়েছিল এবং একটি ডিজিটাল ডেটাবেসের অংশ হয়ে ওঠে, যা ওয়ার্ল্ড ভেক্টর শোরলাইন WVS নামে পরিচিত। WVS এর উৎপাদনের পর দ্বীপটিকে এই অঞ্চলের হাইড্রোগ্রাফিক চার্ট থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সে যাই হোক, WVS এর মাধ্যমে স্যান্ডি দ্বীপে বসবাস global land elevation data model যেমন HRTM30 ব্যবহার করে এবং এই কারণে স্যান্ডি আইল্যান্ড বর্তমান GEBCO গ্রিডে উপস্থিত হয়। সিডনি ইউনিভার্সিটির গবেষক দল অন্তত স্যান্ডি দ্বীপে 1400 মিটার থেকে 4620 ফুট ভূমির প্রত্যাশা করেছিল, তবে সে অঞ্চলে 1400 মিটার পানির গভীরতা দেখা যায়, যা অনেক গভীর। সিডনি বিশ্ববিদ্যালয়ে গবেষক টিম 25 দিনের মতো সমুদ্র যাত্রায় ছিল। এটি গুগল আর্থ বা অন্যান্য মানচিত্রে যদিও রয়েছে, তাই তারা পরীক্ষা করতে গিয়েছিল, তবে সেখানে কোনো দ্বীপ ছিল না। এটি সত্যি বিস্ময়কর এবং উদ্ভট। এটির ভিতরে কিভাবে বিদ্যমান ছিল বা মানচিত্রে কিভাবে এটি সন্নিবেশিত হয়েছে সেটিও সিডনি বিশ্ববিদ্যালয়ের গবেষক টিম খুঁজতে শুরু করেছে। তবে অস্ট্রেলিয়ান অনেক মিডিয়ার মতে এই অদৃশ্য দ্বীপটি ফরাসি আঞ্চলিক জলসীমার মধ্যেই, তবে ফরাসি মানচিত্রে সেটি পরিলক্ষিত নয়, বরং গুগল আর্থে এই দ্বীপের উপস্থিতি মানুষের ভুলের ফসল, যা কালে কালে এর পুনরাবৃত্তি হচ্ছে। অবশ্য গুগল মুখপাত্র সংবাদ সংস্থা AFPকে বলেছেন যে এই পরিবর্তনগুলির শীর্ষে থাকা একটি অন্তহীন প্রচেষ্টা। মানুষ মাত্রই অজানাকে জানতে চায়, নতুন দেশ, অঞ্চল, ভূখণ্ড আবিষ্কারে মেতে ওঠে, তারা স্বপ্ন দেখে। আর এই প্রথম অস্ট্রেলিয়ান সিডনি বিশ্ববিদ্যালয়ের টিম তার বিপরীত কাজ করেছে বলে মনে হয়। এখন সকল মানচিত্রকারীদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। স্যান্ডি দ্বীপ কিভাবে হারালো বা স্যান্ডি দ্বীপ কি সত্যি উধাও হয়েছে? প্রিয় দর্শক, এই প্রশ্ন আমাদেরও, কারণ আমরা এখনও তালপট্টি দ্বীপটির কথা ভুলিনি। দর্শক, প্লিজ আমাদের প্রচেষ্টার অনুধাবনকে মূল্যায়ন করুন, লাইক এবং শেয়ার দিন। ভালো থাকুন, ধন্যবাদ।